আসসালামু আলাইকুম। Ovi Eco bricks and মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে দেখাবো কংক্রিট ব্লক এবং ব্রিক্স তৈরির একটি সেমি অটো হাইড্রোলিক মেশিন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি একটা ধারণা পেয়ে যাবেন। তো যারা কংক্রিট হলো ব্লক এবং সলিড ব্রিক্স তৈরির অথবা পেভমেন্ট টাইলস তৈরির ফ্যাক্টরি করতে চান, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে যে মেশিনটি, এই মেশিনটি দ্বারা পাঁচ পিস কংক্রিট হলো ব্লক তৈরি করা যাবে পার পিসে এবং ten piece solid bricks making করা যাবে এই মেশিনের। এবং লোগো উইদাউট লোগো চোদ্দো পিস সলিড ব্রিক্স তৈরি করা যাবে। এই মেশিনটি টু টোয়েন্টি লাইন ইউজ করতে পারবেন অথবা ফোর ফোরটি লাইন ইউজ করতে পারেন, তবে ফোর ফোরটি লাইন ইউজ করাটাই সুইটেবল, তো যেহেতু হাইড্রোলিক একটা মেশিন। তো এই মেশিনের যে প্রোডাক্টটা হয় সেটা কিন্তু স্ট্যান্ডার্ড মানের এবং যে কোনো জায়গায় এবং সরকারি গভর্নমেন্ট কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। স্ট্যান্ডার্ড মানের পিএসআই চলে আসে। দেখুন আমরা হিউজ পরিমাণ কিন্তু কংক্রিট ব্লক মেকিং করেছি এবং সারফেসটা কিন্তু খুবই সুন্দর। অনেকে বলে থাকেন যে সেমি অটোতে ব্লক কোয়ালিটি ফুল হয় না, আমরা তাদের জন্য বলছি আপনারা মেশিন দেখবেন, আমাদের মেশিন দ্বারা যে ব্লক তৈরি হয় সেটা দেখবেন, তারপরে আমাদের সাথে মেশিন ক্রয় করার জন্য যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ভেওয়ামারা বাজার, কাজিপুর রোড, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। তো এই কংক্রিট হলো ব্লক তৈরি যারা ফ্যাক্টরি করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করতে পারেন। এছাড়া বিজনেস সম্পর্কে প্রপার গাইডলাইন পেতে বা কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।